কামিয়াব করছে, এটাই শুকরিয়া।
ইয়া কর,
আইটার স্টেজে কত দাম লাগে জানাই না, আমি
আমার লাগে দোয়া করি,
দোয়া করে দেন, দোয়া করে দেন বাচ্চু ভাই, দোয়া করে দেন। এই তোরা আর একটু জায়গা করে দে ভাই। রিটার্ন আবার হিরাই দে, রিটার্ন আবার হিরাই দে।
আরাফাত কে কই? আরাফাত কে?
এই গাড়িগুলো জায়গা করে দে। ও আমাদের লোকজন, এই আপনার রাস্তা এক পাশে আসেন,
এই আরাফাত কে কই?
এক পাশে আসেন, গাড়িগুলো জায়গা করে দেন। ভাই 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 ধন্যবাদ জানান।
একটা কাজ আছে, কাজ শেষ করি আই.
দেন শুনেন,
সারা
এখানে সারে দেন,
খাইবেন।
প্রিয় বারো নং চরশাহ ইউনিয়ন বিএনপি এবং বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী, সমর্থক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ প্রতীক্ষিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল চরশাহ ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনে আপনারা অনেক শ্রম, পরিশ্রম, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আপনাদের চেয়ার মার্কার জয় লাভ করিয়েছেন। আপনারা জয়ী হয়েছেন। এই জয় এই ইউনিয়নের বিএনপির সমস্ত নেতা কর্মী, এই জয় আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদের। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনারা এই চেয়ার মার্কায় আমাকে সমর্থন দিয়ে নির্বাচিত করেছেন। আমি আপনাদের যেন এই প্রতিদান যেন সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি, আপনাদের আমানত আমি যেন অক্ষুণ্ণ রাখতে পারি। আপনাদের আপনাদের পরিশ্রম, আপনাদের কষ্ট, নির্বাচনে অনেক কষ্ট করতে হয়, এই কষ্টের কোনো প্রতিদান হবে না। এই কষ্টের প্রতিদান আমি দিতে পারবো না।
ইনশাআল্লাহ। ভয় নাই, রাজপথ ছাড়ি না।
আমার
দুদিনের কাছে আমরা তোমায় বলি না, আমরা তোমায় বলি না।
আমি আপনাদের প্রতিদান রাজনৈতিক দল,
দরকার নাই ভাই।
আপনাদের প্রতিদান
যাই যাই
আপনি বলেন ভাই, বলেন।
যাই যাই
এখনকার কোনো মার্কা নাই, ধানের শীষ ব্যাস।
আপনাদের প্রতিদান আমি এই দলকে
গাড়িগুলো টাকা করে দে।
আমি আপনাদের এই দলকে সুসংগঠিত করা এবং গতিশীল করার চেষ্টা করব।
ফারুক ডাক্তার বলা জায়গা দেন।
আপনাদের এই প্রতিদান আমি যেন অক্ষরে অক্ষরে দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে। এবং আল্লাহ
ফারুক ভাই, বসু ভাই সংক্ষেপ করে দেন।
আজ থেকে প্রিয় আমার এই ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বস্তরের নেতাকর্মী ভাইদেরকে আমি অনুরোধ করব, আজ থেকে আমাদের আর কোন চেয়ার মার্কা নাই। আমাদের আজ থেকে মার্কা হলো ধানের। আজ থেকে আমরা আর কারো বিরুদ্ধে কারো পক্ষ প্রতিহিংসা পরায়ণ হব না। আমরা ইউনিয়ন বিএনপি গতিশীল করার জন্য আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, এই আশ্বাস এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।